জীবনটা বড়ই অদ্ভুত। তো দুটো বাচ্চা না হলে এখনও বুঝতে পারতাম না। তো দুটো বাচ্চা হওয়ার পরও যারা আমাকে ভালোবেসে শুভকামনা করে, এখনও এরপরেও নাকি আমার আরও একটা বাচ্চা নেওয়া উচিত। তো তোমরা কমেন্ট করে জানিও তাদেরকে কি বলে সম্বর্ধনা করতে হবে। তারা আমার এত ভালো চায় যে এখনও তারা চায় যে আমার আর একটা বেবি হোক, আমি নাকি সেই বেবি নিয়ে খুব সবগুলো নিয়ে সুখে শান্তিতে থাকবো। এই দুটোতেও নাকি আমার সুখই হচ্ছে না, শান্তি হচ্ছে না, আমাকে দেখে নাকি ভালোই লাগছে না তাদের। তারা চায় আরও একটা বেবি নেই, আর হিন্দু ধর্ম আরও এগিয়ে যাবে। তারা এটাও বলছে যে আর একটা বেবি নিয়ে নাও তাড়াতাড়ি, তাহলে আরও তোমার ভালো হবে। তো কি বলবো আমি তাদেরকে কিছুই বুঝে উঠতে পারছি না। 2024 সালে এসেও এরকম প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হচ্ছে। আর যে কোথায় আমি যাব, যে কারণে পরপর দুটো পুচকু পাচকা আমি নিয়ে নিলাম যেন কেউ কিছু না বলতে পারে। তো ঠিক তাই আবার সেই কথাই শুনতে হলো। মানুষের আসলে বলার শেষ নেই। পেটে থাকতে কেউ খোঁজ নিল না কেমন আছে কি আছে, হওয়ার সময় সেরকম কেউ দেখতে গেল না, নিজেদের কাছের লোকই দেখতে গেল না, যারা দূরের তারাই দেখতে গেল। তো এইসব কথা বাদই দিলাম, দেখার কেউ নাই, শোনার কেউ নাই, অথচ বলার বেলায় আছে যে নাও আর একটা, তাহলে নাকি আমার সংসার আরও ভরপুর হয়ে উঠবে। তো এই বলতে বলতে আমি তোমাদের সাথে গল্প করছি আর যাচ্ছি। দেখো আমরা আজকে একটা অন্যরকম উদ্দেশ্যে যাচ্ছি, একটু পরে সেটা বলবো তোমাদেরকে। আর সেটাও চিন্তা করছিলাম যে আরও দুটো বেবি নিলে আমাদের কি অবস্থাটা হতো। অবশ্য তাদের খুশি হতো, যারা বলেছে তারা একটু ভালোই চেয়েছে আমার, সেই বলছে যে আরও বেবি হোক। তো এখনও আমি এরকম পরিস্থিতিতে আছে, যদি কাউকে বলি আমার শরীরটা ভালো যাচ্ছে না, একটু অসুস্থ লাগছে, এই বুঝি তারা ভেবে নিয়েছে আমার আবার বেবি হবে। আমি যে কোথায় যাব বলো তোমরা, এই কথা আর কাকে বলবো? চুপ করে শুনতে হয়, বলতে হয় যে না না এখন আমার ওরকম কিছু হয়নি। তাহলে অবশ্যই তোমাদেরকে জানাতাম আমি যে এই আমার অবস্থা। বিয়ের পর পরই শুনতে হয়েছে কবে আমার ছোট্ট ক্যাট ফ্যাট হবে, আর ওগুলো নিয়ে নাকি তারা খুব আদর ভালোবাসা করবে, কিন্তু কই হাতের কাছে কাউকেই পাই না। একটার পর আর একটা আসলো, তাও কেউ নেই। রাত সেই আমাকেই জাগতে হয়, দিন সেই আমাকেই জাগতে হয়, দেখারই কেউ নেই। অথচ দেখো আবার সবাই আমাকে বুদ্ধি দিচ্ছে, মানে গাছে তুলে দিয়ে আমাকে মই টান দেবে, সেই বুদ্ধিটা আমি বুঝতে পারছি যে তুমি গাছে উঠবে, আমরা মই টেনে নেবো, তারপরে বুঝবে বাবা কত ধানে কত জাল, তোমার বেবি নিয়ে তুমি মানুষ করো। তারা আমার খুবই ভালো চায়, না হলে এরকম আমার কথা বলতে পারে। আবার অনেকে বলে যে আর একটা নিয়ে নাও ভালো হবে। আর যারা বুদ্ধি দিয়েছে একটার পর একটা নিয়ে নাও, তাদেরকে শুভকামনা, কারণ একটার পর একটা নেওয়াতে খুবই ভালোই হয়েছে আমার। একই সাথে দুজন মানুষ হয়ে যাচ্ছে, আর একজনের জিনিস দিয়ে আর একজনের মানুষ হয়ে যাচ্ছে। খেলনা বলো, পটি বলো, যাবতীয় দোলনা বলো, সম্পূর্ণ কিছু, এমনকি জামা কাপড়ও একজনেরটা আর একজন পরে মানুষ হতে পারছে। একদম সব কিছু সাজগোজের জিনিস আর সব কিছুই। সেই জন্য তাদেরকে অনেক শুভকামনা, একটার পর একটা নিতে বলেছো। কিন্তু এখন যারা বলছো তারা আসলে আমার ভালো চাচ্ছ না, আরও ভালো চাচ্ছ, আমি কিছুই বুঝে পাচ্ছি না। এই যে চলে এসেছে বরমশাই আর আমি ছানাপোনা নিয়ে আমাদের সেই মহৎ কাজ করতে, দেখতেই পাবে মহৎ কাজের জন্য সই স্বাক্ষর হচ্ছে।
কাগজের মাধ্যমে আমরা সই স্বাক্ষর করে একে অপরের কাছে আবার নতুনভাবে রেজিস্ট্রি হতে চলেছি, একদম বাধা পড়তে চলেছি। এমনি তো বাধা পড়েই গেছি 7 পাকে 10 পাকে, এখন আমরা আরও 14 পাকে বাধা হতে চলেছি। এই জন্য দেখো গরমের মধ্যে ছুটে চলে এসেছি আমরা একদম কাগজ কলমে একদম লিখিত সই করে, তুমি আমার আমি তোমার হতে কেউ কাউকে একদম ছেড়ে যাবে না, একদম খাতা কলমে আটকে থাকবে। এই যে ছানাপোনা নিয়ে কাজ শেষ করে গরমের ভিতর বাড়িতে চলে যাচ্ছি। আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিবা। যে আমার এত ভালো চাই তাদের জন্য অনেক শুভকামনা। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোথাও ভ্লগ।